বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের অস্থায়ী কর্মীর দাদাগিরি, মারধরের অভিযোগ রোগীর আত্মীয়কে। বাঁকুড়া জেলার তালডাংরা থানা এলাকার বাড়ি একাদশ শ্রেণীর ছাত্রী কলসুমা। সে বিগত দুদিন আগে বমি ও পায়খানা নিয়ে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়। সোমবার বিকেল নাগাদ কর্তব্যরত ডাক্তার তাকে ছুটি দেয়। অভিযোগ, রোগীর হাতে সেলাইনের চ্যানেল খোলার সময় অত্যধিক পরিমাণে রক্তক্ষরণ হতে থাকে। রোগীর মা একথা কর্তব্যরত নার্সকে বলতে গেলে বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়। এরপরেই হঠাৎ করে ঘটনাস্থলে আসে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে এক অস্থায়ী কর্মী। অভিযোগ, সেই পুরুষ অস্থায়ী কর্মী রোগীর মাকে বেধড়ক মারধর করে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। ঘটনার কথা জানানো হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপারের কাছে এবং দোষীর উপযুক্ত শাস্তির দাবিও জানানো হয় রোগীর পরিবারের পক্ষ থেকে। যদিও হাসপাতাল সুপার এটা মানে স্বীকার করেছেন যে বিষয়টি তিনি মৌখিকভাবে রোগীর আত্মীয়দের কাছে জেনেছেন, বিষয়টি নিয়ে তদন্ত করা হবে। এই ঘটনায় কেউ দোষী প্রমাণিত হলে তার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে আহত মহিলা আজমিরা বিবি, রোগীর পিতা মইদুল ইসলাম, রোগীর আত্মীয় মুক্তার আলী খাঁ এবং সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার শুভঙ্কর কয়াল কি বললেন আমরা শোনাবো।
আমার স্বামীর বাড়াবাড়ি, আমার স্বামীর বাড়াবাড়ি। এত দিয়ে দিল মেয়েটাকে। ওই লোকটা, গেটের লোকটা আমাকে বাড়াবাড়ি দিয়ে আমি জলের বোতলগুলো নিয়েছি, সারাদিন ফটো ফটো তুলেছি, তুলে আমি কি করেছি বলি, আমি বোতলটি ধুবো, আমার গেট পাসটি আর ইটি আছে, উপরে আছে ফোনটি, দেখো আমাকে শুধু বোতলটি দিতে দাও। আমাকে ধাক্কালে ওই লোকটা ফেলে দিল, আর মেয়েটা আমাকে এমনি করে ধরে ফেললো, আমাকে এমনি করে ধরে বুকে ধরে এমনি করে ধাক্কালে ঘুরিয়ে দিল একবারে। হ্যাঁ, আমি তো বিডিওকে জানাতে চাই যে আমার উপরে ওখানে অত্যাচারটা করলো, কিসের জন্য করলো ওরা, কিসের জন্য এখানে অমনি করে ই করলো, আমাকে মানুষ মারতে ই করে কিসের জন্য করবে? আমার স্বামীর গোটা ইটে না লিভারের প্রবলেম হয়ে গেছে, মানে বাড়াবাড়ি। সিস্টার নিজে বলেছে যে বাঁচবার আশা নাই। আপনারা যে দেখুন আমার স্বামী কিভাবে পড়ে আছে, আমার স্বামীর কাছে কেউ থাকেনি। আমি শুধু পানিটা জলটা আনতে, পানিটা আনতে এসেছি, তা সত্ত্বেও আমাকে ধরে মারলো।
কি হয়েছিল ঘটনাটা?
ওই ঘটনাটা, আমার ছোট মেয়েটাকে ছুটি দিয়েছিল, তাইলে আমরা ভর্তি আছি তিনতলায়, বিষ্ণুপুর হসপিটালে ভর্তি আছি।
কোথায় ভর্তি আছে?
আমাদের বাড়ি লালবান, পাঁচমুড়া লালবান আমাদের বাড়ি। তাহলে এখানে মামাদের সহযোগিতার জন্য আমরা বিষ্ণুপুরতে আসি, এখানে মামা বাড়ি। তাহলে এখানে ভর্তি হয়েছিল মেয়েটাকে, কিন্তু কাল 12টার সময় ভর্তি করেছি, আজকে কিন্তু দেখেছে ছুটি দিয়ে দিয়েছে।
বলছে রিপোর্ট ভালো। তাহলে ভালো, ছুটি দিয়ে দিয়েছে, বাড়ি নিয়ে যাবো। তাহলে এবারে 3টের সময় ছুটি দিয়েছে, 3টের সময় ছুটি দিয়েছে। মেয়েটার কাছে এবারে সে আমাকে ডাকতে এসছে, আমি বেডিংপত্র গুটোচ্ছি। বলছে তোমরা ছুটি নেবে নি নাকি? আমি বলি হ্যাঁ দিদি যাচ্ছি, দাঁড়াও এগুলো গুটোই। বলছে আসো কাগজ দিই। দিয়ে আমি কাগজটা নিয়েছি, বলি আর ওষুধ পাবো? বলছে যাও ওষুধ তাড়াতাড়ি যাও। আমি বলি তাহলে তাড়াতাড়ি, কিন্তু আমি কী করে যাবো, এখানে মেয়েটা চেলেন খুলবে। আমি বলি তোমার দাদাকে দিয়ে আসছি আমি নামতলায় একটু ছুটে, কিন্তু মেয়েটার একটু আসতে হবে, চ্যালেনটা খুলবে, ও রক্ত দেখলে কিন্তু নার্ভাস হয়ে যাবে। তাইলে মেয়েটাকে ওদের কাছে বস করে দিয়ে আমাকেও পাঠালো উনি রাখি দিদিরা। দিয়ে আমি এটা সেই ছুটির কাগজটা এখানে তোমার দাদাকে নামোটাতে দিতে এসছি। তখন যেয়ে দেখছি নাকি ওখানে সব রুগীরা, সিস্টার নাকি পেশেন্টরা, পেশেন্টের যারা বাড়ির লোক আছে, বলছে মেয়েটার প্রচণ্ড রক্ত বেরিয়েছে, চেনে যে খুলেছে, হয়তো শিরাটা চেনেনটা যে খুলেছে হয়তো টিপে ধরেনি, কি শিরাটাই একটু হয়তো নামার দিকে নামিয়ে দিয়েছে, যাই হোক একটা প্রবলেম বটে। তাইলে মেয়েটা গাছে হয়েছে, দুবার আনাগোনা করছে, এবার দিদি রক্ত ধরেছে, তুলোটা একবার পাল্টে দিয়েছে, পাল্টে দিয়ে আবার এসে বেডকে এসে বেডে দাঁড়িয়ে রয়েছে, তাও রক্ত টস টস এগুলো গড়াচ্ছে। তো আমি ছুটে এসে হাতটা ধরে আমি বলি, দিদি আর কোনো ব্যবস্থা করুন, এখন নার্ভাস হয়ে যাবে, এখন বাড়ি নিয়ে যেতে পারবো না, ব্যবস্থা করুন। বলছে বাড়িতে যে সবজি কুটতে কুটতে আঙুল যে কাটা হয়ে যায়, বাড়ি কী করো, চাপা দিয়ে ধরে থাকো তো। তা আমি বলেছি, বলি বাড়ির প্রশ্ন কিনে এমনকি আসছে, এইটা তো একটা সরকারি হসপিটাল, এটা কিসের জন্য আসছে?
এই কথাটা কারা বলেছে যে বাড়িতে ভাত খাবে?
ওই দিদিরা, একটা দিদি বললো আর কি, যে বলে দিদির সাথে আমার তোকাতকি হচ্ছে, কিন্তু না স্যার আমি তোকাতকি হচ্ছে।
নার্সরা।
বলি হ্যাঁ দিদি এইটা কোথাগুলো হচ্ছে, এটা বাড়ির প্রশ্ন কিনা আসতো, বাড়ি কাটালে বাড়িতে ডাক্তার আছে, তার বাড়ি একটা ছোটোখাটো তো ডাক্তার পাবো, এটা সুস্থির করার জন্যই তো আসছি, এটা কত রক্ত বেরোচ্ছে, যাও দেখবে যাও, বেটে দেখবে যাও, গোটা রাস্তা দেখো, এটা বাড়ির প্রশ্ন কিনা আসছে, হ্যাঁ এটা তোমরা এই কী করছো?
তারপর
দিয়ে বলার পরে আমি এবারে ওদিকে ওদের সাথে তোকাতকি করে কথা বলে বলে ওরাও বলছে আমিও বলছি, বলে বলে পালিয়ে এসেছি। আমার দুটো হাতে ব্যাগ আছে, আমার স্বামী যে জুড়লো, আমার স্বামী যে জুটতে আমার স্বামী আমার পাশে দাঁড়িয়ে আছে, বলছে হ্যাঁ দেখো আমি আমার স্বামী হিসেবে আমি শিকার খাচ্ছি, আমার বউ কী বলেছে না বলেছে ছেড়ে দাও, আমি বাড়ি ছুটি নিয়ে পালাচ্ছি, ছেড়ে দাও ছেড়ে দাও। হাতটা এমনিকে ধরতে যাচ্ছে, আমাকে ছাড়াতে যাচ্ছে, আমার হাতটা এমনিকে ধরেছে চেপে ধরে এমনিকে দুম করে ধরে কাজড়ি দিল, কাজড়ি দিয়ে আমার গায়ে ওইটা একটা অন্য গাছের মতন লোক এসে আমাকে মারলো, আমি চিনতে পারবো লোকটাকে আমার।
কে কে আপনাকে কে মারলো ওরা? হাসপাতালের কোনো স্টাফ?
হ্যাঁ তাইলে হ্যাঁ ও মারলো, ওই দিদিদের কাছ থেকে ছুটে আলো, তাইলে আমাকে পটকিয়ে দিয়ে আমার গায়ের উপরে পড়ে গেলো, যে জ্যাংগুলো পা দিয়ে চকুটে দিল, যে পাগুলো দেখো কেলি অল্পিলানো হয়ে গেছে। এবারে একটা কাটছে সিজি দেয় স্যালাইন দেয়, সেইটা ধরেছে একটা পাশের, এবারে সেই রুগীরা যারা আছে পাশে আমাদের বেটে, সেরা বলছে এখনই মাথাটা ফেটে গেলে কি হতো এখন, বলছে ছাড়ো ছাড়ো মাথাটা ফাটিয়ে দিই ছাড়ো, দিয়ে সেইটা ধরছে।
সে কে?
ওই যে মারলো আমাকে আর কি, স্টাফ হাসপাতালের ওই একটা লোক আর কি,
হাসপাতালের কি?
কোনো কাজ করেছে?
হ্যাঁ, সে কাজ করে হসপিটালে। দিয়ে হ্যাঁ, এই হসপিটালে ড্রেস পড়েছিল।
কোনো ড্রেস পরেছিল?
দিয়ে ওটা ধরে বলছে, চলো চলো, মাথাটা ফাটিয়ে দিই। আর আমার স্বামী চুপচাপ দাঁড়িয়ে আছে, কিন্তু আমিও হাতে লাড়িনি, আমার দুটো হাতেই আছে, ব্যাগ আছে, আমরা চলে এসেছি, দুয়ারটা বেরিয়েছি আমার ইটার থেকে।
কেন আপনাকে মারলো কেন?
মারলো যে ওই যে দিদির সাথে কথা বলা বলি করছিল, তো দিদির সাথে যে এটা হাসপাতাল, এটা তো আমার বাড়ি নয়, তুমি বাড়ির প্রশ্ন কিনে কিনে হসপিটালকে নিয়ে এসছো, আমরা গরিব মানুষ, বাড়িকে হসপিটালকে আসছি, এই কারণে আমার মারধর করলো।
এই কারণে আপনাকে মারধর করলো?
আমি পাগুলো চলতে পারিনি, দেখুন স্যার, পাগুলো পা দিয়ে, আর অত বড় এমনি এমনি গাছের মতন লোকটা একটা, তো পোশাক পাল্টে আবার চলে এলো। দিয়ে আমার কাছে যে এখন এবার ভুল স্বীকার খাচ্ছে, বলছে এবারের মতন ক্ষমা দাও, তোমার হাতগুলো ধরছি, পায়ে ধরছি।
কি চাইছেন আপনি? কি চাইছেন?
হ্যাঁ, আমি তো চাইছি এমনি যেমন না কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে যেমন এমন কষ্ট দেয়, আর ওর শাস্তি চাই, যে মানুষটা করছে এমনি, ওর যেমন না মানে শাস্তি চাই। আমরা গরিব মানুষ, আর এমনি করে আমার গোটা গায়ে গোটা করে দিল, অদ্ভুত মানুষটা গাগুলো পা দিয়ে।
সুপারকে জানিয়েছেন কথাটা?
হ্যাঁ, সব আলোচনা করে এলো, ওইখানকে আমাকে ডাকলো অফিসকে, বলছে ভুল স্বীকার খাচ্ছি, এবারের মতন ক্ষমা করো।
আপনার নাম?
আজমুরা বিবি, লালবান, পাঁচমুড়া লালবান।
কোথায় বাড়ি? কি অভিযোগ, কি সমস্যা?
আমার ভাগ্নির বমি পায়খানা হওয়ার কারণে ভর্তি করেছিলাম। ভর্তি করার পর প্রায় দুপুর 3টের সময় চ্যানেলটা উড়ানোর পরে প্রচুর ব্লাড যায়। ব্লাড যাওয়ার পরে আমার বোন সে সময় দিদিমণির কাছকে যাওয়ার পরে যে এত রক্ত যাচ্ছে, টপ করে একজন পেশেন্ট আসুন।
মানে চ্যানেলটা খোলার সময়?
হ্যাঁ, খোলার পরে দিয়ে মানে ডাক্তার দিদিমণিবাবু আসার পর মানে আমার বোনটা গেছে ওর কাছকে যে প্রচুর ব্লাড যাচ্ছে এসো। বলছে যদি আপনার বাড়িতে সবজি কাটতে কাটতে কেটে তোলে আপনি কী করতেন? আমার কাছে আসছেন না, মোটা টিপে ধরে থাকবে যা।
কে বলছে?
দিদিমণি। দিদিমণি নিজে বলছে।
তারপর?
তারপর এবার চেয়ে আমার বোনটা চেঁচাচেঁচি করেছে, করার পর সাইডে একটা ভদ্রলোক ছিল, সেও টাপেদেরই একজন লম্বা মতো লোক, কর্মী নয়, সেও ডাক্তার।
হাসপাতালে মানে স্টাফ হাসপাতাল?
হ্যাঁ, হাসপাতালে টাপ। এবারে সে এসার পর আমার বোনটাকে হাতে ধরে গলাটা ধরে দেয়ালে ঠুকর পর ফেলে দিয়েছে, ফেলে নিজে গায়ে পড়ে গেছে, দিয়ে হাত এ পায়ে আর এখানে এইটা চুড়ি হাতে মোটা ধরেছে, চুড়ি কাঁচের চুড়ি ভাঙার পর এটা ফাড়া হয়ে গেছে কোনোটা।
বলো। কেন মারলো কেন? কেন এদিকে এদিকে।
এই যে দিদি ছিল, যে দিদি ছিল দেখুন,
আরে এদিকে দেখাও, কেন মারলো?
ওই যে ওই কারণে মারলো, ওই ডাকার কারণে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন এখন?
আপনারা চাইছি বলতে এর সুষ্ঠুভাবে একটা বিচার হোক, যেমন না পরবর্তীকালে কোনো মেয়ে ছেলের গায়ে হাত দেওয়ার সাহস না পায়, সেই পরিকল্পনা করে এগিয়ে আমি তেনার শাস্তি চাই।
কোনো স্টাফ তো এইভাবে হাত দিতে পারে না।
দিতে পারে না, দিয়েছে। আর পরকালে যাওয়ার পরে কোনো তা মুখ খুলছে নি, কেন নাম জিজ্ঞেস করে নাম বলছে নি, পেশেন্ট আমার সুস্থ হয়নি, ছুটিতে দিয়েছে।
না না,
আমার নাম মুক্তার আলী খান।
কি হয়েছে ঘটনাটা? কি
ঘটনাটা হয়েছে বলতে আমার ওই ছোট মেয়ে ছেলে ওটি বাইরে পড়াশোনা করতো। গত পরশু দিন রাত্রে ওখানে অসুস্থ হয়, ওখান থেকে আমি বাড়ি নিয়ে আসি রাত 11টার সময়। কাল এক বেলা 11টা থেকে 12টার মধ্যে আমি এখানে হসপিটালে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করি। ট্রিটমেন্ট হলো, সকালে ছবি হলো, ডাক্তাররা বললো যে সমস্যা কিছু নেই, আপনি বাড়ি নিয়ে চলে যান। ঠিক আছে, ছুটি দিয়ে দিয়েছে। আমার ওয়াইফ উপর থেকে নিচে এলো, ওষুধ কিছু কেনা লিখে দিয়েছিল, আউটডোর থেকে কিনে নিতে বলেছে, নিয়ে নিতে বলেছে। দেখলাম আউটডোর বন্ধ, ন্যায্য মূল্য ওষুধের দোকানে গেলাম, ওনারা বললেন যে হাফ টাকা লাগবে আর কি। আমি ওখান থেকে ওষুধ নিয়ে গেলাম, ডাক্তারকে এই নিচেরা যারা ছিল তাদেরকে বললাম যে যান আপনি। গেলাম, ওখানে চেঁচাচেঁচি হচ্ছে। ওই মেয়ে ছেলেটা হাতে স্যালাইন, প্রচুর ব্লাড বেরোচ্ছিলো। আমার ওয়াইফ নাকি ওখানে যে বলেছে, হ্যাঁ, যে বলেছে যে দেখুন এটা এত ব্লাড বেরোচ্ছে, আপনারা একটু কিছু ব্যবস্থা করুন।
লাইনের চ্যানেল খোলা
তখন ওখানে যারা সিস্টার আছে তারা বলেছে বাড়িতে যদি হাত কাটা যেত কী করতো? তখন আমার ওয়াইফ ওখানে বলেছে যে বাড়িতে অসুস্থ থাকার জন্য, সুস্থ করার জন্য আমি হসপিটালকে নিয়ে এসেছি, তাহলে আপনারা এটা দেখবেন না? ওই করে তর্ক বিতর্ক হয়। আমি ফিল্ডে পৌঁছাই ওষুধগুলো নিয়ে, মিছিলটাকে আমি নিয়ে আসার জন্যে। নিয়ে আসার পরে যাই উপরে গেলাম, যাওয়ার পরে দেখি চেঁচাচেঁচি হচ্ছে। আমি যে স্যার খুব উগ্র মেজাজের ছিল, আমি বললাম স্যার কী হয়েছে? হ্যাঁ এ করবো সে করবো, বেরো এখান থেকে। এখানে স্টাফ ছিল, হসপিটালের স্টাফ ছিল, নাম তো জানি না, স্টাফ ছিল। তারপরে আমি স্যারকে বললাম, আমি স্যার মেয়ে ছেলের সাথে লাগবেন, যদি কোনো ভুল করেছে সরি, কিছু মনে করবেন না। তার সত্ত্বেও আমার যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে সেগুলো ফাপড়ি ফেলে দিল। আমার স্ত্রীকে ওই রকমই ঝপাক করে ধরে আর ওই রুমের বাইরে পটকিয়ে আর পায়ের উপরে ধরে নিচে।
মানে পুরুষরা আবার স্ত্রীকে মারধর করলো?
হ্যাঁ, আমি পেশেন্ট দাঁড়িয়ে আছি, আমি কিচ্ছু কথা বলি নাই। আমি ওখানে যে স্যাবিক ছিল, এখানে বিষ্ণুপুর হসপিটালে যে ছিল, ওনাকে যে বললাম,
হুম।
আমি ওনাকে বললাম আমি এটা বিচার চাই, আমি যতক্ষণ না বিচার চাই পাবো ততক্ষণ আমি এখান থেকে যাবো না। তারপরে আমার আত্মীয় স্বজনদেরকে সবাইকে ডাকলাম, এ পর্যন্তই।
আপনি কি চাইছেন?
আমি এটা মানে যে ঘটনাটা ঘটেছে তার শাস্তি চাই। আগামী দিন এই বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হসপিটালে যারা দেখতে আসে কিংবা রোগীর আত্মীয় স্বজন যারা আছে তাদের উপরে এই ধরনের টর্চার যাতে না হয় সেটি যেন অনুরোধ করছি, বন্ধ করতে হবে।
সুপারকে জানিয়েছেন?
সুবোধকে জানিয়েছি, সব এই জানিয়েছি, উনি বলছেন ঠিক আছে আমরা দেখছি বিষয়টা, 24 ঘন্টা আমাদেরকে সময় দিন। আমার নাম মহিদুল ইসলাম খান, গ্রাম লালবান, পোস্ট পাঁচমুড়া, থানা তালডাংরা, জেলা বাঁকুড়া।
কি জানেন বিষয়টা?
আমার কাছে একটু আগে আধ ঘন্টা, প্রায় আধ ঘন্টা আগে হবে, এইমাত্র ওরা গেলো 5-7 মিনিট আগে। আমার কাছে একটি পেশেন্টের পার্টি একটু অভিযোগ নিয়ে এসেছিলো যে তাদের আজকে ডিসচার্জ হয়ে গেছে।
পেশেন্টের। তারপরে ডিসচার্জ হওয়ার সময় চ্যানেল ওই যে আমাদের আইভি ক্যানুলা থাকে, সেটি খোলার পর কোনো একটি সমস্যা হয়েছিল। আমাদের কোনো মহিলা স্টাফ বোধহয় ওনাকে কিছু বলেছে, এই একটা কমেন্ট করেছে। তো আমরা পেশেন্টটা নোট করে, আর কোনো সিকিউরিটি বা স্ক্যাভেঞ্জিং কোনো স্টাফ ওনার হাত ধরে, একজন পার্টির মহিলা হাত ধরে সরিয়েছে, এরকম একটা কমপ্লেন করেছে। তো আমি কমপ্লেন জমা দিতে বলেছি ওনাদেরকে। তো ওনার ভার্বাল কমপ্লেনের উপর আমরা যে মহিলা স্টাফ, ওরা স্টাফ নার্স বলছে, তো আমরা আমাদের ডিএনএসকে বলেছি, সেটা এনকোয়ারি করে কালকেই আমার কাছে রিপোর্ট জমা দিতে। কালকের মধ্যে কী হয়েছিল অ্যাকচুয়ালি রিপোর্ট আসুক। যদি এরকম অবস্থা, যদি এরকম কোনো ঘটনা ঘটে, নিশ্চয়ই সেই ব্যবস্থা নেওয়া হবে। যা আমাদের ডব্লিউবিএসআর এর যে প্রভিশন আছে, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কেন সবাই সরকারি স্টাফ, সরকারি স্টাফের তো একটা ব্যবস্থা নেওয়া বা ব্যবস্থা গ্রহণের আগের অবস্থার একটা নির্দিষ্ট সরকার নির্দিষ্ট গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু ওনারা অভিযোগ করছেন যে যখন এই কথা বলেছেন যে রক্ত বেরোচ্ছে, তখন তিনি নাকি বলেছেন বাড়িতে তো হাত পা কাটতে
হুম। হ্যাঁ, সেটা ওনারা বলছেন, এবার আমাদের তো এনকোয়ারি করতে হবে, ঠিক আছে?
আর যে স্টাফ তাদের মারধর করেছে তাদের?
কেন সরকার, হ্যাঁ। হ্যাঁ, সেটাও তো আমরা এনকোয়ারি, আমি তো আধ ঘন্টা আগে জানলাম, আমি সঙ্গে সঙ্গে বসে বলেছি। হ্যাঁ, ওনারা তো এইমাত্র 5 মিনিট আগে বললেন, এনকোয়ারি করার জন্য তো সময় দিতে হবে।
বারংবার স্যার এই ধরনের এই যারা সিকিউরিটি
হ্যাঁ, বারংবার কেন, ওনার সঙ্গে যে পার্টি, দুজন পার্টি ছিল, তারাই বলছেন আমরা তালড্যাংরা থেকে এত দূর থেকে আসি হসপিটালে ব্যবহারের জন্য। তখন আমি বললাম তার মানে নিশ্চয়ই ভালো ব্যবহার পান বলেই আসেন এত দূর থেকে। আমি ওনাদেরকে বললাম যে সবসময় হাতে পাঁচটা আঙুল সমান হয়ে যায় না, কোনো কোনো আঙুল একটা এ হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সেটা তো সময় দিতে হবে। একটা সরকারি স্টাফ বলে তো তার একটা নির্দিষ্ট নিয়ম আছে সেই অনুযায়ী। আর মহিলা স্টাফ, ওরা কমপ্লেনও করছেন মহিলা স্টাফের। আর ওনারা একটা বলছিলেন যে আজকে ছুটি হয়েছে, পেশেন্টটাকে তবু অসুস্থ মনে হচ্ছে। তো ওনাদেরকে আমি বললাম তাহলে বলুন, আমি এমডি ডাক্তারবাবুকে আবার এনে দেখিয়ে দিচ্ছি। তো ওনারা তখন বললেন না, আমার দরকার নেই। আমি তো ওনাকে ডেকে পাঠালাম ডক্টর কোনারকে যে আপনি তাহলে একবার পেশেন্টটাকে রিহ্যাবিলিটেট করে দিন, ওনারা বলছেন, কিন্তু ওনারা না শুনে বেরিয়েছিলেন। ওনারা বললেন বাইরে দেখিয়ে নেবো। আমি বললাম যে ছুটি যদি আপনার মনে হয় তো তাহলে সেকে রিহ্যাবিলিটেট করার জন্য এমডি ডাক্তারবাবুকেই দিয়ে করাতে হবে, কেননা যিনি বিআইসি এমডি ডাক্তারবাবু, তার ডায়াগনোসিসের ওপর তো ডায়াগনোসিস হয় না। ওনাকে আবার ইভ্যালুয়েট করতে বলছি। তো ওনারা তো বললাম অনেকবার, ওনাদের না শুনে বেরিয়ে গেলেন। বললেন আমরা বাইরে থেকে দেখিয়ে নেবো।
অন্যান্য যে পেশেন্ট পার্টি রয়েছে তারাও বলছে চোখের সামনে মারধর।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।